তো দর্শক, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে দেখবেন, আর কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। অনেক ভালো লাগতেছে। আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে। এই পরিবেশটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, যেই সুন্দর আসলে পরিবেশ, রাস্তাঘাট সব মিলে কিন্তু অসাধারণ। মনে হচ্ছে যে কোনো দেশের বাইরে আছি বা এত সুন্দর একটি রেল স্টেশন আমাদের বিচের পাশে এটা তৈরি করা হয়েছে। আসলে আমরা অহংকার করতে পারি, আমরা গর্ব করতে পারি বাঙালি হিসাবে যে আমাদের মতো একটি রাষ্ট্রে, আমাদের মতো একটি দেশে এত সুন্দর একটি রেলওয়ে স্টেশন তৈরি হয়েছে। আসলে এটা দেখার মতো একটি সুন্দর, যেমন দেখতেও সুন্দর, আসলে অহংকার করারও মতো, সব মিলিয়ে কিন্তু আসলে অসাধারণ। বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বিশ্বের সাথে তাল মিলিয়ে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে যারা এটা নির্মাণ করেছেন, আমাদের একটি অহংকার, এটা আমি বলতে চাচ্ছি, আমার ব্যক্তিগত মত। কারণ আরও সুন্দর সুন্দর অনেক কিছুই তৈরি হবে, আমাদের দেশে এগিয়ে যাবে বিশ্বের সাথে তাল মিলিয়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু সঙ্গে থাকবেন। এখন যারা দেখবেন বা পরে যারা দেখবেন, একটু শেয়ার করে দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের কবির হোসেন সেলফি তুলতেছে, অসাধারণ ভালো লাগতেছে কবির হোসেনকে। দেখি কবির হোসেন একটু দাঁড়ান, আমার ভিডিওর পাশাপাশি আপনাকে কয়টা ছবি তুলে দেই, স্মৃতির পাতায় থাক। একটু দাঁড়ান, আমার দিকে তাকান, আমি আপনাকে রেকর্ডও করতেছি প্লাস ছবিও তুলতেছি। সুন্দর নায়ক ফেল সেই লাগতেছে। আসেন ভিতরে ঢুকি। কেমন মনে হচ্ছে একটু অনুভূতির কথাগুলো বলেন, ভালো লাগতেছে না মনে হচ্ছে যে দেশের বাইরে আছি নাকি?
দেশের বাইরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর,
কারণ আপনি তো পৃথিবীর অনেক দেশ ঘুরছেন, আমি যতটুকু জানি জাপান, আপনি চায়না, তারপরে ছোটোখাটো আরও মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, অনেক দেশে আপনি গিয়েছেন। তো আপনার কাছে কেমন মনে হচ্ছে অনুভূতিটা যদি একটু বলতেন ব্যক্ত করতেন।
না অনেক সুন্দর, সুন্দর পরিবেশ, সুন্দর পরিষ্কার, ক্লিন।
হ্যাঁ, এটা কি অনুভূতি হচ্ছে না যে মনে হচ্ছে কি আমরা কি দেশে আছি না দেশের বাইরে আছি?
দেশের বাইরে আছে মনে হচ্ছে, দেশের বাইরে আছে মনে হচ্ছে।
<laughs> হ্যাঁ, আসলে মনের ভিতরে কিন্তু এরকমই মনে হচ্ছে, মনে হয় যে অন্য কোনো দেশে বা অন্য কোনো রাষ্ট্রে আছি, এটা হওয়ারই কথা। কিন্তু আমরা প্রবেশ করতেছি ভিতরে
জি, কারণ এই প্রথম রেল স্টেশন বাংলাদেশে এরকম সিস্টেম রেল স্টেশন নাই।
না, সাগরের পারে, বিশেষ করে সাগরের পারে।
হুম, গ্লাস সিস্টেম তো অনেক সুন্দর।
রেল স্টেশনটা তৈরি করা হয়েছে ঝিনুকের আদলে, দেখতেও কিন্তু ঝিনুকের মতো লাগতেছে। আসলে কি বলবো, আসা ভাষা খুঁজে পাচ্ছি না, এত ভালো লাগতেছে।
নিজের দেশে।
আমরা ভিতরে প্রবেশ করতেছি, আসলে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, উপরে গেল।
এই এটাই হচ্ছে আমাদের সেই গর্ব করার মতো, অহংকার করার মতো কক্সবাজার রেলওয়ে স্টেশন। একটি ট্রেন দেখতে পাচ্ছি, আপনারা দেখাবো যে আসলে সাগরের এখান থেকে ভিউটা কত সুন্দর লাগে, আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। আমরা উপরের দিকে উঠতেছি। আহ আমরা এই পারে চলে আসলাম, হাঁটতে হাঁটতে এই পারে চলে আসতেছি। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সাগর পাড়ে কই?
এই এর পাশেই তো সাগর। আমরা এখানে দেখতে পাচ্ছি এই এই গাছগুলোর পরে কিন্তু সাগরের সীমানা। রেলের কাজ চলতেছে, হয়তো প্রাচীর নির্মাণ করা হচ্ছে, আরও অনেক কাজ বাকি আছে। কক্সবাজার রেল স্টেশন থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। ভালো থাকবেন সবাই, আবারও হয়তো বা দেখা হবে, কথা হবে। ভালো লাগলো, ভালো লাগার অনুভূতি প্রকাশ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।